উড়ন্ত এয়ারক্রাফট ক্যারিয়ারের উদ্ভাবক সত্যিই এক বুদ্ধিমান মানুষ। এটা হয়তো পৃথিবীর সবচেয়ে বড় বিমান হতে পারে। যদিও বিমানের দুর্ঘটনা গাড়ির তুলনায় অনেক কম, কিন্তু একবার দুর্ঘটনা ঘটলে মৃত্যু প্রায় নিশ্চিত। তাই অনেক মানুষ এখনও আকাশপথে ভ্রমণ করতে ভয় পান। এই উড়ন্ত অবতরণ প্ল্যাটফর্ম হয়তো তাদের জন্য নতুন আশা হতে পারে। মার্কিন সরকার এই নিয়ে একটি দারুণ পেটেন্ট পেয়েছিল। পিচি ব্লুচার নামের এক ব্যক্তি নতুন ধরনের বিমানের ধারণা দেন। এই বিমান শুধু মালপত্র বহন করবে না, নষ্ট বিমান উদ্ধার বা সামরিক কাজেও ব্যবহার হবে। এমনকি এক বিমান আরেকটি বিমানও বহন করতে পারবে। প্রথমে শুনতে পাগলামি মনে হলেও বড় ট্রাক যেমন ছোট গাড়ি বহন করে বা বড় জাহাজ যেমন ছোট নৌকা বহন করে, তেমনি বিমানের ক্ষেত্রেও এটা সম্ভব হতে পারে। এই ফ্লাইট প্ল্যাটফর্ম দেখতে মোটা ও ছোট একটি বিমানের মতো, যার উপরে দুটি অবতরণের ট্র্যাক আছে। ট্র্যাকের উপরে দুইটি চলমান হুকও লাগানো। পেটেন্টের নকশায় এগুলো স্পষ্ট দেখা যায়। যেহেতু এটি অন্য বিমান বহন করবে, তাই এর লেজ সাধারণ বিমানের মতো উঁচু নয়, বরং দেহের সাথে সমানভাবে রয়েছে। প্রয়োজনে এটি লম্বা বা ছোট হয়ে বাতাসের ভারসাম্য ঠিক রাখতে পারে। সাধারণ বিমানের মতোই এতে ল্যান্ডিং গিয়ার আছে, তবে আকারে বড় হওয়ায় চাকার সংখ্যাও বেশি। এর ককপিট সাধারণ বিমানের চেয়ে বড়, কারণ এতে অনেক বেশি ক্রু থাকবে। ককপিটের পিছনের দিক দেখার জন্য জানলাও আছে। ল্যান্ডিং ট্র্যাকের নিচে যাত্রী কেবিনও আছে, যেখানে নষ্ট বিমান থেকে যাত্রীদের নিরাপদে আনা যাবে। যখন কোনো বিমান বিপদে পড়ে সংকেত পাঠাবে, ফ্লাইট প্ল্যাটফর্ম তার নিচে গিয়ে গতি কমাবে। এরপর বিকল বিমানটি ধীরে প্ল্যাটফর্মের ট্র্যাকে অবতরণ করবে। ল্যান্ডিং গিয়ার ট্র্যাকে বসে হুকের সাথে আটকে যাবে এবং আঁকশি বিমানটিকে শক্তভাবে ধরে ফেলবে। যদি বিমানে আগুন লাগে, যাত্রীদের প্ল্যাটফর্মের কেবিনে নিয়ে আসা হবে এবং নষ্ট বিমান সমুদ্রে ফেলে দেওয়া হবে। কিন্তু যদি কোনো বিপদের ঝুঁকি না থাকে, তবে বিমানের সাথে প্ল্যাটফর্ম নিরাপদে মাটিতে নামবে। এটা শুধু উদ্ধার কাজেই নয়, স্পেস শাটল অবতরণেও ব্যবহার করা যেতে পারে। স্পেস শাটল বায়ুমণ্ডলে প্রবেশের পর গতি কমিয়ে অবতরণ করানো বড় সমস্যা ছিল। তখন প্রস্তাব আসে, শাটল প্ল্যাটফর্মের হুক ধরবে, ধীরে ধীরে তার গতি কমবে এবং প্ল্যাটফর্ম সেটিকে ল্যান্ডিং ট্র্যাকে নামিয়ে দেবে। এছাড়াও এই প্ল্যাটফর্ম বড় বড় মালপত্র বা সামরিক অস্ত্র পরিবহনের জন্য ব্যবহার হতে পারত। ধারণাটা অসাধারণ হলেও নানা কারণে এটা কখনো তৈরি হয়নি। কিন্তু মজার বিষয় হল, এই পেটেন্টের মেয়াদ এখন শেষ হয়ে গেছে।